স্বাগতম। আপনি এখন দেখছেন আমাদের ফিল্মোরা প্রিমিয়াম অ্যাকাউন্টের একটি লাইভ Demo Video. এখানে আমরা সরাসরি দেখাচ্ছি কিভাবে আমাদের দেওয়া অ্যাকাউন্টে আপনি পাবেন 100% অরিজিনালিটি, অসাধারণ স্পিড এবং সম্পূর্ণ প্রিমিয়াম ফিচার্সের পাওয়ার। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই অ্যাকাউন্টটি অফিসিয়াল এবং ভেরিফাইড, সব ফিচার সম্পূর্ণ আনলক। লগ থেকে শুরু করে ফিচার অ্যাক্সেস যেভাবে আপনি পাবেন, ঠিক সেভাবেই এখানে লাইভ দেখানো হচ্ছে। আমরা বিশ্বাস করি, শুধু কথা নয়, প্রমাণই আস্থা তৈরি করে। তাই এই ভিডিওটি আপনার জন্য, যেন আপনি নিজেই বুঝতে পারেন কেন ফিল্মোরা প্রিমিয়াম আমাদের থেকে কেনা সবচেয়ে লাভজনক ও নির্ভরযোগ্য সিদ্ধান্ত। 100% active license, watermark free video export, full AI features, fast delivery 5 মিনিটেই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও দেখা শেষে সরাসরি আমাদের ইনবক্স করুন। আর যদি নিশ্চিত হয়ে থাকেন, তাহলে এখনই অর্ডার করুন, কারণ প্রফেশনাল ভিডিও বানাতে লাগে আসল ফিল্মোরা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।